আল্লাহ আপনার হুকুমগুলো পালন করে চলবো। আল্লাহ সকালবেলা ফজরের আগে আমরা সাহরি খাবো, ফজরের নামাজ পড়বো, যোহরের নামাজ পড়বো, বিকালবেলা আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে ইফতার করব। এরপরে এশার নামাজ আদায় করার পরে আমরা চেষ্টা করব তারাবিহের নামাজের মধ্যে অংশগ্রহণ করার জন্য, তারাবিহের নামাজ পড়ব। এরপরে আল্লাহ আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে তাহাজ্জুদের সিজদার মধ্যে লম্বা সময় আপনার কাছে আমার যত আকুতি মিনতি, আমার যত দিলের তামান্না আছে, আমার দিলের যত বাসনা আছে, সেই কথাগুলো আপনার কাছে বলবো। এরকম একটা ডিটারমাইন্ড হইয়া, অঙ্গীকারবদ্ধ হইয়া আমরা রমজানের প্রথম দিকে নাম লেখাইছিলাম। আর যারা নাম লেখাইছে আল্লাহ তাআলা আসমান থেকে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই ঈদের রাত্রিতে, চাঁদ রাত্রিতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আজকে যে মজদুর মজুরি কাজ করতে যায় তার সমস্ত কাজ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছে, তার কি পুরস্কার হইতে পারে, তার কি ফজিলত হইতে পারে? আল্লাহ জাল্লা শানহু সবকিছু জানেন, সবকিছু বুঝেন। তারপরে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, হে ফেরেশতারা, তোমরা বলো, যারা যে মজদুর, যে কামলা তার সমস্ত কাজকে সম্পূর্ণ করে আদায় করে, এর পুরস্কার কি হতে পারে? এই এই কথা বলার পরে ফেরেশতারা সাক্ষী দিয়ে ফেরেশতারা বলে, আল্লাহ তাদেরকে পুরাপুরি ভাবে মজুরি দেওয়া হোক, যেন কোনো কমতি না করা হয়, কোনো কম না করা হয়, এদেরকে পুরাপুরি ভাবে তাদের মজুরি দেওয়া হয়, দেওয়া হোক।
কিরে কাইরো
আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে, রহমতের ফেরেশতাদেরকে একত্রিত করে রেখে আল্লাহ তাআলা বলেন, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাকুম, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ সবাইকে মাফ করে দিলাম।
এই সামনে
এখন বুঝেন অবস্থাটা যে রমজানুল মুবারকের কত ফজিলত, কত দাম, কত উপকার, উপঢৌকন আল্লাহ তাআলা এই পুরস্কারের ঘোষণা করেছেন। এরপরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা রহমত নিয়া ডিউটিতে লেগে যায়, কাজ কাম করে। ঈদের দিন সকালবেলা যখন হয়, যখন মানুষ ঈদগাহ যায়, আমরা তো আসার সময় গল্প গুজব করে অহেতুক কথাবার্তা বলে আমরা ঈদগাহ মাঠে আসছি, কিন্তু আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় আছেন। আল্লাহর বান্দারা যখন ঈদগাহ যায়, এদের সাথে আকবার এসে মুসাফা করে। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা এই সমস্ত আমার বান্দাগুলোকে সুসংবাদ দিয়ে দাও, এরা ঈদগাহ মাঠে গেছে আমার সন্তুষ্টির উদ্দেশ্যে, এদের যারা ঈদগাহ মাঠে গেছে, ঈদগাহ মাঠে গুনাহযুক্ত অবস্থায় আসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে গুনাহ মাফ করে পুত পবিত্র করে এদেরকে বানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিলাম।
আমি পিছনে
এখন বুঝেন, রমাদানুল মুবারক যদি কবুল হয় তাহলে পুরস্কারের শেষ নাই, আর যদি রমজানুল মুবারকের রোজাগুলো আল্লাহ কবুল না করেন তাহলে কষ্টেরও শেষ নাই।
দে পিছনে জুব্বা পইরা টুরিস্ট।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শান, তার মর্যাদা কতটুকু, যারা ন্যূনতম হাদিস পড়েছেন, যারা ফাজাইলে আমলের হায়াতে সাহাবা পড়েছেন, ওমর ইবনে খাত্তাবের জীবনী, ওমর ইবনে খাত্তাবের ইতিহাস যারা পড়েছেন, হাদিস যারা পড়েছেন, তারা জানেন তার মর্যাদা কত। ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেছেন, আফাকানি রব্বি বিসালাস, আমার রব, আমার আল্লাহ আমার কথার সাথে একমত হয়েছেন তিন জায়গার মধ্যে। তিনি বলতেছেন, তাহলে বুঝেন অবস্থাটা, উমরের কথার সাথে কে একমত হয়েছে? কে একমত হয়েছে? বলেন তো, আল্লাহর কথার সাথে বান্দায় একমত হওয়া এটা স্বাভাবিক। আল্লাহ বলেছেন ফরজিয়াত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আমার একমত হওয়া জরুরি। হ্যাঁ আল্লাহ আপনি ঠিক বলেছেন, আমি একমত হলাম, আমি নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। একমত হওয়ার কথা বান্দার আল্লাহ পাকের সিদ্ধান্তে। উমর বলতেছেন আফাকানি রব্বি বিসালাস, আমার রব আল্লাহ আমার কথার সাথে একমত হয়েছে তিন জায়গার মধ্যে। তাহলে বুঝুন তো উমরের শান, উমরের মর্যাদা কম না বেশি? আশার মুবাশশারা বিল জান্নাহ, তিনি বেহেশতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন তিনি। রাসূল বলেছেন লাউ আমার পরে যদি কোনো নবী হতো, সেই নবী হতো একমাত্র উমর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে ওনার শান মান মর্যাদা বুঝাইতে দেয়া বুঝায় তারপরে তার সম্পর্কে একটা কথা বলতে চাই। তিনি বলেছেন ঈদের দিন সকালবেলা তিনি যখন বাংলাদেশের মতো দুইশো দেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের মতো দুশো দেশের প্রধান তিনি, তখন এই সময়ের মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাদশাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাদশাহের ক্ষমতা থাকা অবস্থায় ঈদের দিন সকালবেলা তিনি বাচ্চা পোলাপানের মতো কান্না করা শুরু করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, আ ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাদের আইডল, আপনি আমাদের আইকন, আপনি আমাদের আদর্শ, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি যদি কাঁদেন আমরা কোথায় যাব, আমরা কি করব? ইয়া আমিরুল মুমিনিন, আপনি কাঁদেন কেন? তখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি উত্তর দিয়েছিলেন, সেই মেসেজটুকু আপনি নেন, সেই চিন্তাটুকু আমাদের মধ্যে আসা জরুরি। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল বলেছেন হাদিস শরীফে, যার মাথার উপর দিয়ে রমজান গেল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। হাদিসের মধ্যে আছে না, সে ব্যক্তি হোক ধ্বংস হোক। কিন্তু আমি উমর জানি না, আমাদের মাথার উপর, আমার মাথার উপর দিয়া রমজান অতিক্রম হওয়ার পরে আজকে ঈদের দিন সকালবেলা আমি উমর জানি না আল্লাহ আমাকে ক্ষমা করছেন কিনা। ঈদের খুশি তো, ঈদের আনন্দ তার জন্য যাকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন তার জন্য ঈদের আনন্দ, কিন্তু আমি উমর জানি না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা কিনা, তাহলে আমি কিভাবে সন্তুষ্ট হব, আমি কিভাবে খুশি হব? এখন বুঝে থাকলে বলুন, উমরের মতো ব্যক্তি যদি ঈদের দিন সকালবেলা কান্না করতে পারে, ঈদের দিন সকালবেলা তার মধ্যে অনুশোচনা আসতে পারে, যিনি আশায় মুবাশশারা বিল জান্নাহ, বেহেশতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন, সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাস্তা দিয়ে হাঁটতেন চল্লিশ দিন পর্যন্ত শয়তানি রাস্তা দিয়ে যেতেন না, সেই উমরের মতো ব্যক্তি যদি ঈদের দিন সকালবেলা বাচ্চা পোলাপানের মতো কান্না করতে পারে, তাহলে বাজান, ও আমার ভাইরা, ও আমার বাজানরা, একটু চিন্তা ফিকির করা জরুরি। আমার আপনার উপর দিয়ে রমজান মাস অতিক্রম হয়েছে, এ কে বলতে পারেন হাত হাত জায়গা যে আমার যত গুনাহ ছিল সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এমন কোন গ্যারান্টি আমার আপনার কাছে আছে?
তা আমরা তো যেভাবে রমজানের রোজাও রাখি নাই, আমরা যেভাবে সাজ পোশাক পরে যেভাবে আমরা নিশ্চিন্তভাবে চলাফেরা করছি, মনে হয় যেন আমাদের কোনো সমস্যাই নাই। আল্লাহ না করুক, যদি আল্লাহ আমাদের গুনাহ না ক্ষমা করেন, নিঃসন্দেহে আমরা ধ্বংস হয়ে যাব। এই ধ্বংস থেকে আমাদের কেউ রেহাই দিতে পারবে না, কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর কত চমৎকার করে আজকে ঈদের দিন সকালবেলা আমরা পুরা গ্রামের লোকজন একত্রিত হইয়া আমরা কাতারবদ্ধ হয়ে নামাজের মধ্যে দাঁড়াইছি।
কারো কারো সাত মিনিট হোক, হুম সাত মিনিট হোক। কে পারছে গেল বারোশো কি কারো মামা সালামি গেল।
কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, দিলের মধ্যে আফসোস লাগে, কলিজার মধ্যে আঘাত লাগে।
মানুষ
আমার ফিলিস্তিন ভাই মুসলমান ভাইরা আজকে দিন ঈদ করবো তো দূরের কথা, তারা নির্বিঘ্নে বাসার মধ্যে অবস্থান করতে পারতেছে না, বাড়িতে থাকতে পারতেছে না।
ফিলিস্তিনের কথাটা শেষ করবো
এদের কত নির্যাতন, কত নিপীড়ন। প্রতি বছর রমজান আসলে পরেই এদের উপর নির্যাতনের স্টিল রুলার হায়নারা, এরকম এই আল্লাহ পাকের দুশমনেরা এরা মুসলমানদের উপর আক্রমণ করে।
ফিলিস্তিন কথাটা শেষ। হালকা
এরা কত কষ্টে দিন দিন অতিক্রম করছে। আমরা একটু লক্ষ্য করি তো, আমরা একটু তাকায় দেখি তো, আমাদের যদি ঈদের মার্কেট করতে একটু কম হয়ে যা, আমাদের মন বেজার হয়ে যা। ঈদের মার্কেট করবো তো দূরের কথা, গত চার পাঁচ দিন আগে এক শিশু বাচ্চার হাতের মধ্যে দেখলাম একটা রুটি, রুটির ভিতরে কিছু ঘাস। আমার দিলের মধ্যে এই দৃশ্যটা দেখার পরে অনেক কষ্ট পেয়েছি। হায় হায়, আমরা কত খাবার নষ্ট করছি। আজকে এই যে রমজান মাস অতিক্রম হয়েছে আমাদের থেকে, আমরা ইফতারের সময় সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময়ের মধ্যে যদি আমাদের আড়াইশো গ্রাম ইফতার লাগে, আমরা ইফতার রেডি করতে দেড় কেজি, কি বলেন করি নাই?